নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Debobani, আমি দেবপ্রসাদ আপনাদের সামনে নিয়ে আসছি আজকের দিনে, আজকে 31শে জুলাই, আজ একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনে একটা বিশেষ এপিসোড। বন্ধুরা, ইতিহাস মাঝে মাঝে আমাদেরকে এমন এমন চরিত্রের সামনে এনে দাঁড় করিয়ে দেয় যাদের জীবনের প্রতিটি মুহূর্ত এক একটা দীপ্ত প্রতিজ্ঞার উজ্জ্বল প্রতিমূর্তি হয়ে দাঁড়ায়, উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। আর আমাদের সবাইকে সেই দৃষ্টান্তের সামনে উইদাউট এনি কন্ডিশন নতজানু হয়ে যেতে হয়। হ্যাঁ বন্ধুরা, আজ 31শে জুলাই ভারত মাতার এক বীর সন্তানের শহীদ দিবস। ঠিক ধরেছেন আপনারা, যার কথা অনুমান করছেন, আমি আজকে তার জীবন আলেখ্যের কিছু দৃষ্টান্ত, কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। নাম তার উধম সিং। 1919 সালের 13ই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরের Jallianwala Bagh, হাজার হাজার মানুষ জড়ো হয়েছে, প্রায় 20,000 মানুষ জড়ো হয়েছে রাওলাট আইনের প্রতিবাদ করার জন্য। ব্রিগেডিয়ার জেনারেল ও ডায়ার সেখানে অর্ডার দিলেন নির্বিচারে গুলি চালানোর জন্য। প্রায় 7 মিনিট নির্বিচারে গুলি চলল, প্রায় 1650 রাউন্ড গুলি চলল। উধম সিং তখন মাত্র 20 বছরের যুবক। জালিয়ানওয়ালাবাগের ওই নিষ্ঠুরতা নিজের চোখে দেখলেন। যারা ওখানে জমায়েত করেছিলেন, উধম সিং তার বন্ধুদেরকে নিয়ে সেখানে গিয়েছিলেন তাদের জলপানের ব্যবস্থা করতে, জল খাওয়াতে। সেই নিষ্ঠুর বর্বরতা উধম সিং নিজের চোখে দেখলেন। 7 মিনিটের বর্বরতা উধম সিং নিজের চোখে দেখলেন, হতভম্ব হয়ে গেলেন। আর সেই রক্তস্নাত মাটিতে নত জানু হয়ে উধম সিং শপথ করলেন, এর বিচার চাই, আর বিচারক আমি নিজেই। বন্ধুরা, এটা শুধু প্রতিশোধ নয়, এটা ছিল ন্যায়ের আহ্বান। এটা ছিল একজন পাঞ্জাবির দীপ্ত কণ্ঠে ঘোষণা করা যে আমি হিন্দু নই, আমি মুসলমান নই, আমি পাঞ্জাবি নই, আমি বাঙালি নই, আমি ভারতীয়, এবং ভারতীয় হিসেবে ভারতীয়দের প্রতি এই বর্বরতার বিচার আমি চাই। তিনি বললেন, বিচারক আমি নিজেই, সাজা আমি নিজেই দেব। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করা, অস্ত্র মজুত করা এবং বিপ্লবী কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে পড়ার কারণে উধম সিংকে গ্রেপ্তার করা হয়। 5 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কিন্তু তবুও উধম সিংকে ব্রিটিশ দমাতে পারেনি। এই সময়ই তিনি গদর পার্টির সঙ্গে সংযুক্ত হন, ভগৎ সিং দ্বারা প্রভাবিত হন আর বিদেশে থাকা ভারতীয় বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। উদ্দেশ্য একটাই, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন গড়ে তোলা। এই গদর পার্টির আদর্শ তার মনে যেন একটা আগুন জ্বেলে দেয়। জেল থেকে বেরিয়েই শুরু হয় তার আন্তর্জাতিক যাত্রা। উধম সিং পাঞ্জাব থেকে পাড়ি দেন নানা দেশে, কখনো আফ্রিকা, কখনো আমেরিকা। বিপ্লবের বার্তা ছড়িয়ে দিতে থাকেন গোপনে গোপনে। যোগ দেন বিভিন্ন বিপ্লবী সংগঠনে। নিরাপত্তার কারণে তাকে বারবার নাম বদল করতে হয়েছিল, কারণ ওই যে জেল থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, তারপরেও তার প্রতি নজর রাখা হয়েছিল, যেন নজর বন্দি করে রাখা। কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কোন কোন আস্তানায় থাকছে, এই সব খবর ব্রিটিশ সরকারের কাছে পৌঁছে যাচ্ছিল। তাই তাকে বারবার নাম বদল করতে হয়েছে। প্রসঙ্গত একটা কথা বলে রাখি, আমরা যাকে উধম সিং বলে চিনি, তার বাবা মার কাছে সেই উধম সিং ছিল আসলে শের সিং। তিনি যে অনাথ আশ্রমে বড় হয়েছিলেন, পড়াশুনো করেছিলেন, সেখানে তার নাম দেওয়া হয়েছিল উধম সিং। কখনো উধম সিং, কখনো ফ্রাঙ্ক ব্রাজিল, আবার কখনো রাম মোহাম্মদ সিং। এই দীর্ঘ যাত্রাপথে তিনি পেরিয়ে যান কেনিয়া, আমেরিকা, জার্মানি, ফ্রান্স, নানান দেশ, নানান নামে। অবশেষে 1934 সালে তিনি পৌঁছে যান লন্ডনে। নিজের পরিচয় আড়াল করে সেখানে শ্রমজীবী মানুষদের সঙ্গে মিশে গেলেন। লক্ষ্য কি? ওই জেনারেল ও ডায়ার, প্রাক্তন জেনারেল ও ডায়ার, তিনি তখন ভারত ছেড়ে পৌঁছে গেছেন ইংল্যান্ডে। দিনরাত কাজ করেন, কখনো কাঠমিস্ত্রি, কখনো গুদামের কর্মচারী, আবার কখনো রাস্তাঘাটে রঙের কাজ করা, কখনো বা বই বাঁধাইয়ের কাজ। যখন যা পেয়েছেন তাই করেছেন। দিন কাটত শ্রমে আর রাত কাটত পরিকল্পনা করে। তিনি জানতেন যার আদেশে এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল তিনি এখন লন্ডনেই আছেন। অপেক্ষা শুধু সেই মহেন্দ্র ক্ষণের। 1940 সালের 13ই মার্চ লন্ডনের কংস্টন হলে সভা চলছে। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন জেনারেল ও ডায়ার। উধম সিংও পৌঁছে গেলেন সেখানে, একটা সভ্য পোশাকে, হাতে একটা বই। সভা শেষের ঠিক আগের মুহূর্তে যখন ও ডায়ার চেয়ার ছেড়ে উঠছেন বক্তব্য রাখার জন্য, ঠিক সেই সময়েই ওই বইয়ের পাতা উল্টে বইয়ের ভেতরে রাখা রিভলভার দিয়ে উধম সিং গুলি চালালেন। দুটো গুলি, একটা গুলি মিস হলো আর একটা গুলি লাগলো ও ডায়ারের বুকে। ও ডায়ার সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়লেন এবং সেখানেই তিনি মারা গেলেন। উধম সিং কিন্তু পালালেন না, তিনি সেখানেই দাঁড়িয়ে থাকলেন, আত্মসমর্পণ করলেন। যখন তাকে ধরা হয়, তার পরিচয় জানতে চাওয়া হয়, তিনি বললেন ফ্রাঙ্ক ব্রাজিল। আদালতে তাকে নিয়ে যাওয়া হলে তিনি কেন এ কাজ করেছেন জানতে চাওয়া হলে তিনি উত্তর দেন, আমি আমার দেশের জন্য এই কাজ করেছি, আমি এই কাজের জন্য গর্বিত। আর জেনারেল ও ডায়ার এর শাস্তি পাওয়া উচিত ছিল, উনি ওটা ডিজার্ভ করেন, তাই আমি ওনাকে এই শাস্তি দিয়েছি। 1940 সাল 31শে জুলাই, আজকের দিন তাকে ফাঁসি দেওয়া হয়। কিন্তু তিনি রয়ে গেলেন ভারতবাসীর হৃদয়ে একটা প্রতিজ্ঞার প্রতিচ্ছবি হিসেবে। 21 বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে ও ডায়ারকে হত্যা করে তিনি ভারত মাতার ঋণ শোধ করেছেন। বিচার চলাকালীন তার নাম পরিচয় জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি ভারতীয়, আমার নাম রাম মোহাম্মদ সিং আজাদ। এই নামটা কিন্তু শুধু একটা নাম নয়, যেখানে রাম হিন্দুর প্রতীক, মোহাম্মদ মুসলিম ধর্মের প্রতীক, সিং শিখ ধর্মের প্রতীক, আর আজাদ সারা ভারতবর্ষের মুক্তি কামনার প্রতীক। তিনি সকল হিন্দু, সকল মুসলিম, সকল খ্রিস্টান যারা ওই আন্দোলনে ওই দিন নিহত হয়েছিলেন, মারা গিয়েছিলেন তাদের সবার বিচার করার জন্য, ও ডায়ারকে হত্যা করার জন্য সবার প্রতিনিধি হিসেবে এই নাম গ্রহণ করেছিলেন, রাম মোহাম্মদ সিং আজাদ। মাতৃ ঋণ শোধ করার জন্য নিজের নাম রেখেছিলেন রাম মোহাম্মদ সিং আজাদ। আসলে উধম সিং উধম মাচাতে গিয়েছিলেন ইংল্যান্ডে। আসলে শের সিং শেরের শের মানে সিংহের মতোই আচরণ করেছেন। আসলে রাম মোহাম্মদ সিং সারা ভারতবর্ষের প্রতিনিধিত্ব করেছেন। তাকে যেখানে যে নামেই যেই চিনে থাকুক না কেন, যে যে নামই তাকে দিয়ে দিয়ে থাকুক না কেন, প্রতিটি নামকে কিন্তু তিনি সঠিক সম্মান দিয়েছেন। আসলে উধম সিংহের গল্প কেবল হত্যার গল্প নয়, এটি একটি সাহসী হৃদয়ের, এক অদম্য শক্তির এবং একটি প্রাণময় জাতির আত্মসম্মানের গল্প। আজ যখন আমরা স্বাধীন দেশে নিঃশ্বাস ফেলি আর সাদা টুপি, গেরুয়া পাগড়ি, দাড়ি আর তিলক এই নিয়ে লড়াই করি, তখন উধম সিং একটা থাপ্পড় হিসেবে আমাদের কাছে কাজ করে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আপনার গঠনমূলক সুচিন্তিত মতামত লিখুন কমেন্ট বক্সে। সাবস্ক্রাইব করেছেন তো? অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।